চাই। আপনারা যখন তুফান দেখেছেন, আপনাদের মনে হয়েছে যে এটা যে কোনো ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড একটা সিনেমা।
দরদ ভালো লেগেছে, হাইয়েস্ট ওপেনিং দিয়েছে, দরদ এখনো চলছে দেশ বিদেশে, এটাই হচ্ছে ভালো লাগার। দরদ আবারও প্রমাণ করলো যেটা ঈদ না, কোনো বড় ফেস্টিভ্যাল না, তার মধ্যে আমার দেশের, আমরা জানি যে একটু তো সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে দেশ, দরদের তো প্রোগ্রাম হয়ে গেল, তখন বলনি কেন? দরদ ভালো লেগেছে, হাইয়েস্ট ওপেনিং দিয়েছে, দরদ এখনো চলছে দেশ বিদেশে, এটাই হচ্ছে ভালো লাগার। আসলে দেশের মানুষ যে দেশের কালচারকে ভালোবাসে, দেশের সিনেমাকে ভালোবাসে, দরদ আবারও প্রমাণ করলো যেটা ঈদ না, কোনো বড় ফেস্টিভ্যাল না, তার মধ্যে আমার দেশের, আমরা জানি যে একটু তো সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে দেশ, তার মধ্যেও যে মানুষ আসছে, সিনেমা দেখছে, হায়েস্ট ওপেনিং দিয়েছে, তাতেই বোঝা যায় যে সত্যি সত্যি দেশের মানুষ দেশের চলচ্চিত্রকে অনেক ভালোবাসে।
চলে যাব। Thank you Shakib Khan, the megastar with a vision.